নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজাভোগ করতেও হয় জাহান নামের করার পর আমি নবী বলে দিলাম একদিন জাহান নাম থেকে বের হয়ে ওই সরিষা পরিমাণ ইমানের কারণে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে খাঁটি ইমান বিশুদ্ধ ইমান এটার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মাজিন মসজিদের মধ্যে বলে খদে কপাতি সলা কদে ক সলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তাআলা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর থেকে দূরে সরায় না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাঁটারও লাগাইতেছেন নামাজ যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন এই সরো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার মোয়াজীম কয় খদ খ টেনশনে বলে গেছে বলে কি করবো একশো বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনার রিজিক দেই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান উকুম যদি তোমাদের ভাই বোন ও আজওয়াজ যদি তোমাদের বিবি ওয়াশিয়ার অতুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া মালুন হা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা নতুন তক্সও না তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়ামাসা কিনু তার দওনাঘা যে বাসস্থান তোমরা অনেক ভালোবাস আহ হাব্বা ইলাইকুম মিনাম্ ল ও রসুলিহি ওয়াজিহাদ ইন আল্লাহ তাআলা বলেন

চেয়ে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো